এই ফুলদানিগুলো আমার খুব ভালো লাগছিল, তার জন্যই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এইটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দের জায়গা। এখানে ছিল কিন্তু প্রচুর কাপের অপশান, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন তা বুঝতেই পারবেন না। এখান থেকে বাজার করলে তবে আপনি আপনাদেরকে একটা কথা বলতে পারি, অনেক টাকা কিন্তু সাশ্রয় করতে পারবেন। বাইরে যে কোনো দোকান থেকে যদি আপনি জিনিস কেনেন তার থেকে কিন্তু অবশ্যই এখানে কম দামে পাবেন। এটা আমার পার্সোনাল মতামত, অবশ্যই একদিন ঘুরে যেতে পারেন। নমস্কার, আপনাদের একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় অনেকখানি ভালো আছি। তো এই যে এখন রেডি হয়ে গিয়েছি, চলুন কোথায় যাব না যাব আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর তবে একটি কথা বলে রাখতে পারি, যারা যারা ব্যাঙ্গালোরে থাকেন তাদের এই ব্লগটি না মিস করাটাই বেটার। যদি এই ইনফরমেশানগুলি আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ইনফরমেশানগুলি আজকে পেয়ে যাবেন, যাতে আপনাদের অনেক কিন্তু টাকাটার সাশ্রয় হয়ে যাবে যদি পুরো মাসের জিনিসটা নিয়ে চলে যেতে পারেন। তো এই যে এখন আমি পৌঁছে গেছি আপনাদের সাথে গল্প করতে করতে DMart. DMart এটা কিন্তু ইয়ালাহাঙ্কায় রয়েছে। তো আপনারা যারা এই সামনাসামনি জানেন তারা তো আমি বুঝতেই পারছি ম্যাক্সিমাম বাজারটা সবাই এখান থেকেই করেন। যদি কেউ নাও জানেন তবু এখানে ইনফরমেশানটা আপনারা পেয়ে যাবেন। ওই যে প্রথমেই ছিল ট্রলি, এই ট্রলিগুলো নিয়ে পরে আপনারা বাজার করা শুরু করতে পারেন। এছাড়াও ছোট ছোট ট্রলিও রয়েছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর জিনিসের ওপরে কিন্তু অফ রয়েছে। এটা কিন্তু শুধুমাত্র কিছু দিনের জন্য নয়, যখনই আসবেন তখনই কিছু না কিছু অফার তো চলেই। এই যে বিস্কুটগুলো রয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমামগুলোই বাই ওয়ান গেট ওয়ান, মানে বুঝতেই পারছেন এগুলো নিলে আপনারা কতটা লাভ করতে পারবেন। আর ওই যে ব্রেডগুলো ছিল ওগুলো কিন্তু বাইরে পঞ্চাশ টাকা করে দাম, আবার এখানে কিন্তু ষাট টাকার মধ্যে বাই ওয়ান গেট ওয়ান, মানে এক একটা পিস কিন্তু তিরিশ টাকা করে পড়ছে। আর একটা সুবিধাও এখানে যেটা রয়েছে, এখানে কিন্তু একটা জিনিস নিলে আপনি একটারই দামটা পড়বে, এমন নয় যে দুটো নিতে নিতে হবে তারপরে আপনাদেরকে সেখান থেকে ডিসকাউন্টটা দেবে, এমন কিন্তু ব্যাপারটা নয়। আর এই যে আরেকটা জিনিস এখানে খুবই সাশ্রয়কারী, সেটা হচ্ছে এই রকমভাবে ঢালাও জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ কেজি, দুই কেজি এবং এক কেজি প্যাকেট রয়েছে। তো সেখান থেকে আপনি যতটা পরিমাণে জিনিস নেবেন ততটা প্যাকেট নিয়ে নিলেন, তারপরে এরকমভাবে সুন্দরভাবে ভরে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিং কাউন্টার, এখানে সিল করা হবে। তো এই যে আমি এখন আমার জন্য একটু বাদাম নিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, তাহলে এইরকমভাবে জিনিসটা কেনা গেলে কিন্তু জিনিসটা অনেকটাই সাশ্রয় হয়। আর এখানে প্রচুর জিনিসের অপশানও পেয়ে যাবেন আপনারা। আর এই যে এখন আমি চলে এসেছি এই যে আমার যেটা বেঁচে থাকার রসদ সেই জিনিসটা নিতে। তো সেটা বলতে এখানে বুঝতেই পারছেন ম্যাগিটাকেই বোঝাতে চেয়েছি। হ্যাঁ, ম্যাগিটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান না থাকলেও অফ কিন্তু অন পঁয়ত্রিশ টাকা অফ ছিল। তা যাই হোক, আর এই যে এখানে সসের প্যাকেটগুলো দেখছেন, এগুলো কিন্তু সবকটাই বাই ওয়ান গেট ওয়ানে রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে বাজার করলে কিন্তু অনেকটাই সাশ্রয় করে নিতে পারবেন বাইরের যে কোনো দোকান থেকে যদি বাজার করেন তার তুলনায়। এটা আমার মনে হয়েছে, কারণ আমি এখানে অনেকবারই এসেছি এবং এখান থেকে অনেকবারই বাজার করেছি। তা এখান থেকে একটা সসের প্যাকেটও নিয়ে নিলাম। কী কী কেনাকাটি করেছি সেগুলো না হয় আপনাদেরকে বাড়ি গিয়ে পরে আবার দেখাবো। তো এখন আপনারা দেখে নেন এখানে কি কি রয়েছে অপশানের মধ্যে। আর এই যে সাবানগুলো, এই সাবানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একশো পঁচিশ টাকা করে দাম। ডাভের সাবানে কিন্তু তেমন কোনো ডিসকাউন্ট ছিল না। এছাড়াও ওপরে মামাআর্থের কিছু সাবান ছিল, সেগুলোতে কিন্তু বাই ওয়ান গেট ওয়ানও ছিল। প্রচুর সাবানের অপশান রয়েছে। তা আমি কোন সাবানটা ছেড়ে কোন সাবানটা নেব এটাই বুঝতে পারছিলাম না, তার জন্যই ভাবছিলাম এটা ওইটা সব দেখছিলাম আর দামের সাথে একটু মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে কোনটাতে কীরকম দাম পড়ছে পার পিসে। আবার এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কলগেটেরও অপশান রয়েছে, কলগেট, সেনসোডাইন, আপনারা টুথপেস্টের মধ্যে যেটা আপনাদের প্রেফার করবেন সেটাই রয়েছে। এছাড়া টুথপেস্টে কিন্তু ছিল কুড়ি টাকা, কোনোটাতে পঞ্চাশ টাকা পর্যন্ত অফ। এই যে দেখতে পাচ্ছেন এই কলগেটগুলোতে কিন্তু পঁচাত্তর টাকা পর্যন্ত অফ ছিল। তো ফার্স্ট সরি গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে ঘুরতে ঘুরতেই অর্ধেকের বেশি আমার টাইম চলে যায়, কারণ গ্রাউন্ড ফ্লোরেই সবথেকে বেশি জিনিস আর সবথেকে বেশি ভিড়। এই যে দেখতে পাচ্ছেন এখানে টুথব্রাশেরও কিন্তু প্রচুর অপশান রয়েছে। টুথব্রাশের অপশান বলতে এখানে কিন্তু তিনটেতে ওখানে একশো টাকা করে দেখাচ্ছিল। আর এখানে বড় বড় শ্যাম্পুগুলো সবই ম্যাক্সিমামই কিন্তু অফারেই চলছিল, কোনোটাতে নাইনটি পারসেন্ট অফ পর্যন্ত ছিল কোনো কোনোটাতে। তো আমার এত বড় মানে নিলে একবারে আমি ইউজ করে শেষ করতে পারবো না, ওই কারণেই আমি নিইনি। আর এছাড়াও অনেক কটা নারকেল তেলের বোতলও ছিল, তো যারা যারা ইউজ করেন যে যে তেলটা, তো অবশ্যই সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে নেই এমন কিছু জিনিসই হয়তো খুঁজলে পাওয়া যাবে না। আমি প্রথমে ভাবছিলাম যে একটা তেলের বোতল প্রথমে নিয়েই নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, আমার তো তেলের বোতল এখনও পর্যন্ত রয়েছে, তাই আর আর নিলাম না, ওটাকে আবার রেখে দিয়ে চলে এলাম। আর এই যে এটা হলো সবথেকে আমার ভালোবাসার কাউন্টার। ভালোবাসার কাউন্টার কেন বলছি, কারণ এখানে আমার পছন্দের মতো প্রচুর অপশান রয়েছে, চিপস কুরকুরে প্রচুর অপশান, মানে যে কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা খাওয়া ভালো হবে এটাই আমি বুঝতে পারছিলাম না। তাই যেটা মন পছন্দ হলো সেরকম কয়েকটা জিনিস নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পনেরো টাকার যে কেকগুলো হয় সেগুলো কিন্তু তেরো টাকাতে আপনারা পেয়ে যাবেন। এবার এখান থেকে আবার অনেকেই কী করেন, যাদের যাদের ছোট ছোট দোকান আছে তো সেখানে দোকানের জিনিসও কিন্তু এনারা এখান থেকে নিয়ে যান। আর এখানে দেখতে পাচ্ছেন কাজু কাজু পাটালি যেগুলো বলে এখানে, যে কাজু মিষ্টি, সেই মিষ্টিগুলোও দেখছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে তেলের তেল, সর্ষের তেল আছে, তারপর রুচি গোল্ড ছিল, প্রচুর ধরনের তেলের অপশান ছিল। আর আর এই যে এখন আমি চলে এলাম ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন নাইনটি নাইন এবং ওয়ান টু নাইন এর প্রথমে এখানে ছিল ম্যানদের জন্য টি শার্ট, শার্ট প্রচুর অপশান ছিল। নাইনটি নাইনে যদিও শুধুমাত্র টি শার্ট এবং শর্টসের অপশান ছিল। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সমস্তগুলোর আলাদা আলাদা দাম রয়েছে। এরপরে চলে এসেছি আমি আমার জায়গাটাতে, যেখানে ওয়ান ফোরটি নাইনের মধ্যে কিন্তু আমাদের জন্য ছিল, মানে মেয়েদের জন্য প্রচুর ড্রেসের অপশান ছিল। তো ওখান থেকে আমিও কয়েকটা ট্রাই করলাম, দাঁড়ান আপনাদেরকে সেইটা সেইটাও একটু শেয়ার করছি। আর এই যে এখানে প্রচুর জিন্সের অপশান ছিল, তো ভাবছিলাম একটু দেখি, কিন্তু সেটা লাস্ট পর্যন্ত দেখা হলো না, ফিরে চলে এলাম। তো যাই হোক, বাকি কয়েকটা জিনিস কিন্তু সেখান থেকেও নিয়েছি, নিইনি এমন নয়। আর এই যে এখানে রয়েছে প্রচুর স্কার্ট, তারপর টপ, আর তারপরে জ্যাকেট, প্রচুর প্রচুর অপশান। আর দামগুলোও কিন্তু খুবই রিজনেবল ছিল। থ্রি নাইনটি নাইনে সমস্তগুলো, ম্যাক্সিমাম এখানে হাইয়েস্ট দামই ছিল থ্রি নাইনটি নাইন, এছাড়াও one ninety nine, two ninety nine এইগুলো। আর এই যে এই টপটা কিন্তু আমার ভালোই পছন্দ হয়েছিল, কিন্তু এইগুলো আবার আমি সাইজে পেলাম না, ম্যাক্সিমামটাই এখানে এল এক্সেল এটাই ছিল, একটা এম ছিল, কিন্তু সেটাও ট্রায়াল করার পর বুঝলাম যে অনেকটাই বড় হচ্ছে। যাই হোক, তারপরে রেখে দিলাম। আর আমার কয়েকটা প্যান্ট, আর লেডিস কাউন্টারটাতে আসবো আর কিছু ড্রেস কিনবো না, এটা তো সত্যি কথাই বলতে আমি আজ পর্যন্ত করিনি। যতই ড্রেস থাকুক না কেন তবুও আমি যখনই আসি তখনই একটা দুটো ট্রাই করি, আর ট্রাই করতে করতে ভালো লেগে যায় তখন আবার নিয়েও নিই। তো যাই হোক, এখানে অনেক কয়টা দেখছিলাম, সবগুলোই খুব সুন্দর, আর কোনটা ছেড়ে কোনটা নেব এটাই বুঝতে পারছিলাম না। তাই শেষ পর্যন্ত মনস্থির করে কয়েকটা নিয়ে নিলাম। আপনাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো কোনটা কোন। আর এই যে এখন চলে এসেছি আমি এবার সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে প্রচুর কিছু জিনিস রয়েছে, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই ছিল ইলেকট্রনিক্স জিনিসে ভর্তি। তো এখান থেকে আমারও একটা জিনিস নেওয়ার ছিল, যদিও এখানে কেটেলটা ছিল, তবে কেটেল আমার কাছেও আছে, বেঁচে থাকার জন্য কেটেল তো একটা লাগবেই। তবে কেটেলটা আমি এখান থেকে নিয়ে নিয়ে আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তো ওই কেটেলটা এখনও যথেষ্ট সুন্দর রয়েছে। আর আরেকটা জিনিস নেওয়া ছিল, তো ওটাও দেখাবো কি নিয়েছি আর কত দাম পড়েছে। আর এখানে আবার ছিল প্রচুর বেডশিটের অপশান। এই যে দেখতে পাচ্ছেন না, লাইন সারিবদ্ধভাবে দেওয়া রাখা রয়েছে পরপর পরপর, এগুলো কিন্তু সবই হচ্ছে বেডশিট। এছাড়াও ছিল প্রচুর কাপ ডিশের অপশান। চলুন আপনাদেরকে আরেকটু সামনে থেকে দেখাই। এই যে থ্রি থ্রি নাইনের এই বাটিগুলো ছিল, ফোর নাইনের প্লেটগুলো ছিল। আর এছাড়াও এই যে এইগুলো ছিল না, মানে কাচের বোতলের মধ্যে একটা স্ট্র দেওয়া, এগুলো আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, এমনিই জল খাওয়ার জন্য বোতলটা ইউজ করি, তারপরে আবার এটা নিয়ে গিয়েই বা কী হবে। আর এখানে আবার কাচের বোতলেরও অপশান ছিল। তো আমি একটা কথা ভাবলাম যে বাড়ি যাব তখন কয়েকটা জিনিস এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যাব।
তাই ভাবতে ভাবতে আবার এগুলো চোখে পড়লো। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাপের অপশন রয়েছে, আপনি কোনটা ছেড়ে কোনটা কিনবেন সেটাই বুঝতে পারবেন না। আর সত্যি কথাই বলতে প্রাইসও যে খুব বেশি তা নয়, অনেকটাই কম বাইরের থেকে। আর এই জায়গাটা তো আমার খুবই পছন্দের একটা জায়গা, যেখানেই ফুল থাকুক সেটাই আমার খুব পছন্দের জায়গা। একটা নিয়ে যাব ভাবলাম, কিন্তু আমি ভাবলাম যে নিয়ে গিয়ে রাখবোই বা কোথা, তার জন্য আর নিলাম না। আর এটা তো খুব সুন্দর লাগছিলো, তাই ওটার সাথে একটু ভিডিও করে নিলাম। আর এগুলো মানে এই ফ্লোরটাতে আবার বেশিরভাগ ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রনিক্স জিনিস ছাড়াও কিন্তু এই জিনিসগুলো ফুলদানি, ফুল এগুলো কিন্তু প্রচুর রয়েছে। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা প্রথমে যখন উঠছিলাম তখন লক্ষ্য করিনি, যখন নেমে এলাম তখন লক্ষ্য করলাম, তাই আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। ম্যাক্সিমাম জিনিসটাই কিন্তু ফোর নাইন ফোর নাইনই ছিল। তো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই কমপ্লিট করছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যারা বিশেষ করে ব্যাঙ্গালোরে থাকেন।